নমস্কার, SAF KATHA-র পর্দায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে যেখানটায় দাঁড়িয়ে আছি রামচন্দ্র চক্রবর্তীর মন্দির, মানে কি জানেন? সেই আঠারোশো ষাট সালে আঠারোশো ষাট সালে বাংলাদেশের ফরিদপুর জেলায় শ্রীমতী কমলা দেবীর গর্ভের সন্তান হিসেবে পরিচিতি যাচ্ছিল রামচন্দ্র চক্রবর্তী, মানে আমাদের রাম ঠাকুর। গুরু কৃপা হি কেবলম। আর সত্যি সেই গুরুর কৃপার উপর অবলম্বন করে শুধু বিলোনিয়াবাসী নয়, শুধু রাজ্যবাসী নয়, বহির্রাজ্য থেকে কিংবা বিদেশ থেকে ভক্তদের সমাগম, এই মন্দিরে ভক্তদের সমাগম একেবারে দৃষ্টান্তমূলক। এখানে শুধু ভক্তদের সমাগমই নয়, এখানে যেহেতু ঠাকুর নিবাস করতেন, ঠাকুরের অনেক স্মৃতি বিজড়িত লীলা এখানটা একদম মাখামাখি। মানে ভক্ত ভক্তপ্রাণ যারা ভক্তরা রয়েছেন, ধর্মপ্রাণ ভক্তরা, ওনারা এখানে এসে শুধু ঠাকুরের সান্নিধ্যে, ঠাকুর নেই তবুও একটাই মাথায় থাকে যে হ্যাঁ ঠাকুর আমাদের পাশেই রয়েছেন, এজন্য দূর দূরান্ত থেকে আসে, কিন্তু কোনো প্রতিবন্ধকতা ওনাদের সামনে আসে না। এটা একটা আত্মবিশ্বাস রয়েছে যে আমাদের পাশে ঠাকুর রয়েছে, আমাদের কোনো প্রতিবন্ধকতা আসবে না। আর ঠিক তাই একেবারে কাতারে কাতারে ধর্মপ্রাণ ভক্তরা প্রত্যেক বছর দোল পূর্ণিমার সময় এই স্মৃতি মন্দিরে একেবারে উৎসবের মেজাজে এখানটায় এসে সমাগম হয়। তো এছাড়াও বিশেষভাবে ঠাকুরের যে লীলাক্ষেত্র হিসেবে আমাদের এই স্মৃতি মন্দিরটা সব জায়গাতে পরিচিতি লাভ করেছে। আরো দুটো রয়েছে ঠাকুরের নির্দেশেই, সেই কলকাতাতে যাদবপুরে কৈবল্যধাম কিংবা চট্টগ্রামে কৈবল্যধাম, বা ওনার জন্মভূমিতে যেখানে ডিঙ্গামানিক সত্যনারায়ণের জন্য যে মন্দির স্থাপন, এই যে ভক্তদের জন্য ওনার যে ভক্তরা যাতে কোনো অসুবিধার সম্মুখীন না হয়, কোনো প্রার্থনা করতে গিয়ে কিংবা ধর্মপ্রাণ ভক্তরা নিজেদেরকে ধর্মীয় কার্যকলাপে সবসময় লিপ্ত রাখতে গিয়ে যাতে কোনো ধরনের অসুবিধা না হয়, সেক্ষেত্রে আশ্রমও কিন্তু একেবারে সব জায়গাতে মনে হয় যেন ঠাকুর সবকিছু জোগাড় জাগান্তি করে দিয়ে গেছেন। ভক্তদের জন্য মনে হচ্ছে যেন তোমাদের কোনো যাতে অসুবিধা না হয়, সেজন্য এখানে ওখানে বাংলাদেশে বিলোনিয়াতে স্মৃতি মন্দির, মানে সব জায়গাতে ঠাকুর যেন একেবারে বসিয়ে রেখে গেছেন যে সবাইকে হ্যাঁ তোমাদের কোনো অসুবিধা নেই। তো ভক্তরাও সেই একই বিশ্বাসে ঠাকুরের সেই লীলাক্ষেত্রে এখানে বিলোনিয়া স্মৃতি মন্দিরে ঠাকুরের অনেক লীলা রয়েছে, সেই লীলার উপরে ইয়ে করে নির্ভর করে, যেমন ওনার একটা একেবারে ছায়াসঙ্গী ছিলেন ফণিবাবু, সবাই মানে ফণীন্দ্র মালাকার, উনি একেবারে ছায়াসঙ্গী, মানে ওনার ভক্ত, একনিষ্ঠ ভক্ত হিসেবে ফণীন্দ্র মালাকারের নাম এখানটায় উঠে আসে, যিনি রামভাই স্মরণে বইখানাতে ঠাকুরের বিভিন্ন লীলা সম্পর্কীয়, যে ধর্মীয় বিষয় অনেক কার্যকলাপ সম্পর্কীয় অনেক ঘটনা তুলে ধরেছেন। এরা ভক্তপ্রাণ যে সকল ভক্তরা রয়েছে এই বিষয় নিয়ে অনেক চর্চায় রয়েছেন অগণিত ভক্তরা। আজকের দিনেও অগণিত ভক্তরা। মহাপ্রসাদ, মহাপ্রসাদের পেছনেও একটা বিশাল গল্প রয়েছে। লক্ষ লক্ষ লোক, হাজার হাজার ভক্ত এখানটায় আসছে, অগণিত ভক্ত আসছে, কিন্তু কখনো প্রসাদের কমতি কখনো হয়নি। সেটাও অলৌকিক। কতজন ভক্ত আসবেন, কোথা থেকে আসছেন কোনো ব্যাপার নেই, কিন্তু জোগাড় জাগান্তির ক্ষেত্রে কোনো সময় অভাব হয়নি। সেটাও ঠাকুরের একটা লীলা। এমন প্রচুর লীলা, প্রচুর অলৌকিক ঘটনা এই স্মৃতি মন্দিরকে ঘিরে রয়েছে। আর এলাকাবাসীর কথা, ওনারা একদম মানে কি বলবো, উৎসবের মেজাজে সকল ভক্তদেরকে যেভাবে, যেমন রিসিপশনের মতো, যে হ্যাঁ বিলোনিয়া স্মৃতি মন্দিরে এসছেন মানে তো আমাদের এখানটা এসছেন, ঠাকুরের লীলাভূমিতে এসছেন, ওনাদের বিশাল ভূমিকা রয়েছে। তো বলতে গেলে এত বড় পরিসরে বলতে গেলে অনেক লম্বা গল্প। কেননা আমাদের এই বিলোনিয়াতে স্মৃতি মন্দির প্রত্যেক বৎসর দোল পূর্ণিমার সময় যে উৎসব হয়ে থাকে, ভক্ত সমাগমেই দেখার মতো। মানে ভক্ত সমাগম যেমন দেখার মতো, তেমনি মহাপ্রসাদ বিতরণ, সারা বিলোনিয়া জুড়ে যেন একটা ধর্মীয় একটা পরিবেশ, ধর্মীয় একটা আবহাওয়া সবসময় বিরাজ করে থাকে। সেটাই হচ্ছে বিষয়। এছাড়াও আমাদের যে ঠাকুর এখানটায় থাকতেন, পার্শ্ববর্তী যে সংগ্রহশালা রয়েছে ঠাকুরের ব্যবহৃত জিনিসগুলো, সেগুলো দেখার জন্য দূর দূরান্ত থেকে ভক্তরা আসছেন। ওটাও আমাদের আপনাদেরকে আমরা দেখাবো, ওখানে গিয়ে আপনাদেরকে দেখাবো ঠাকুর কি কি জিনিসগুলো ব্যবহার করতেন। সেই জিনিসগুলো দেখলে ভক্তরা নিজেদের প্রাণ থেকে যেন মনে হয় যেন এই জিনিসগুলো ঠাকুর ব্যবহার করতেন, আবার এই জিনিসগুলোকেই আমরা স্বচক্ষে দেখছি। হ্যাঁ, পাদুকা থেকে, বাসনপত্র থেকে, ঠাকুরের ব্যবহৃত জিনিসপত্রগুলো দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে আসে, বিভিন্ন ঘটনা শোনার জন্য আসে। উনিশশো ত্রিশ সাল, উনিশশো ত্রিশ সাল, উনিশশো বিয়াল্লিশ সালে, উনিশশো ত্রিশ সালে বাংলাদেশের চট্টগ্রামে কৈবল্যধাম আশ্রম, উনিশশো বিয়াল্লিশ সনে কলকাতাতে যাদবপুরে কৈবল্যধাম আশ্রম। সেই আশ্রমগুলোতেও ভক্তদের অসম্ভব ভিড় পড়ে থাকে, কারণ দূর দূরান্ত থেকে সবসময় তো আসা এটা সম্ভবও নয়। কিন্তু ঠাকুরের সান্নিধ্য পাওয়ার জন্য, ঠাকুরের মানে ভক্তরা ঠাকুরকে সবসময় কাছে পাওয়ার জন্য ঠাকুর আশ্রম তৈরি করার জন্য পুরো নির্দেশ দিয়েছিলেন। সেই দুটো আশ্রম তৈরি হয়েছিল কৈবল্যধাম আশ্রম, একটা যাদবপুর, একটা চট্টগ্রাম। এছাড়াও ওনার জন্মভূমি যেমন ডিঙ্গামানিকে, ওখানটায় সত্যনারায়ণ পুজোর জন্য মন্দির স্থাপন হয়েছে। তো ভক্তদের জন্য ওনার একদম কতটুকু আত্মিক সম্পর্ক ছিল ভক্তদের সাথে, ভক্তদের যাতে কোনো প্রকারের কষ্ট না হয়, ওরা যাতে কোনো প্রকারের ভোগান্তির শিকার না হয়, এই জন্য ধর্মপ্রাণ ভক্তদের জন্য উনি সার্বিকভাবে সব সময় একদম ছায়া সঙ্গীর মতো, হোক পাশে থাকুক হোক দূরে থাকুক, ঠাকুর তো ঠাকুর, ঠাকুর সব জায়গাতে আছে। তো ভক্তরা ওইভাবে নিয়েছেন যে হ্যাঁ ঠাকুর তো আমাদের পাশেই রয়েছেন। সেটারই অনেক বাস্তবিক নিদর্শন পাওয়া গেছে। অনেক রকমের, আগেই বলেছি যে অলৌকিক ঘটনাগুলো ঠাকুর ভক্তদের সাথে যা করেছেন, এমনও একটা মানে শোনা যায় যে বিলোনিয়ার স্মৃতি মন্দিরে এখানটায় ঠাকুর যখন নিবাস করছিলেন, ঠিক ওই সময়ে একই সময়ে বাংলাদেশেও নাকি ঠাকুরকে দেখা গেছে, মানে একই সময়ে দুটো জায়গাতে। তো এই যে অলৌকিক ঘটনাগুলো, আর পাশাপাশি ঠাকুরের যেখানটা এখানটা নিবাস ছিল, তো ঠাকুর এখানটায় ছিলেন যেহেতু, এই স্মৃতি মন্দিরের মতো এই জায়গাটাতে, এই মন্দিরে আশ্রমে এখানটায় বিলোনিয়াতে আরেকটা রাম ঠাকুর সেবাশ্রম রয়েছে। তো প্রত্যেক বছর দোল পূর্ণিমার সময় এই যে ঠাকুরের যে উৎসব হয়, বাৎসরিক উৎসব, উপচে পড়া ভিড়, ওই সময়টাতে ওই সময়টাতে ভক্তদের যে ভিড় হয় না, মানে মনে হয় যেন বিলোনিয়াতে একটা ধর্মীয় প্রতিষ্ঠানের মধ্যে এই রকমের উপচে পড়া ভিড় হওয়া সব সচরাচর দেখা যায় না। তো এখানটায় এত ভক্তদের সমাগম হয় দূর দূরান্ত থেকে, নানান জায়গা থেকে, রাজ্য থেকে, বহির্রাজ্য থেকে এবং বিদেশ থেকে অবাধ যাতায়াত। কেউ কোনো সময় বিপদের সম্মুখীন হয়নি। মানে ভক্তদের মাথায় সবসময় একটা জিনিস কাজ করছে, ঠাকুর তো রয়েছেন পাশে, ঠাকুর তো আমাদের পাশেই রয়েছেন, আমাদের কোনো কষ্ট হবে না, কোনো ক্ষতি হবে না। ঠিক তাই কখনো এমন কোনো দুর্ঘটনা কখনো দেখা যায়নি বা এই উৎসবে আসতে গিয়ে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হয়নি, কখনো শোনা যায়নি। এমন অনেক ঘটনা রয়েছে। মানে এখানে এসে যেন ঠাকুরের সান্নিধ্য লাভ করছে সব ভক্তরা, নানান জায়গা থেকে এখানে এসে সমাগম, ভক্ত সমাগম হয়। পাশাপাশি আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে এটা এটাও একটা অলৌকিক ঘটনা। হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তরা এখানটায় আসছেন, কিন্তু কখনো প্রসাদের কমতি পড়েনি। সবচাইতে বড় বিষয় হচ্ছে এত লক্ষ হাজার লোক আসছেন, ভক্তরা আসছেন, যোগান কোথা থেকে হচ্ছে, সেই যোগানের জন্য কখনো ভাবতে হয়নি। এই স্মৃতি মন্দিরে কখনোই কোনো সময় থাকে না যে এতজন ভক্ত আসবেন, তা নয়। রাজ্য থেকে, বহির্রাজ্য থেকে, বিদেশ থেকে অনেক অগণিত ভক্তরা আসছেন, কিন্তু প্রসাদের কমতি কখনো হয়নি। এটাও অলৌকিক ঘটনার মধ্যে একটা। প্রচুর অলৌকিক ঘটনা রয়েছে। যেমন ঠাকুর কোনো এক ভক্তের বাড়িতে বসেছিলেন, উনি যে ঠাকুর একবার একটা ফল খেয়ে তিন চার দিন এমনিতেই কাটিয়ে দিতেন, কোনো এর মধ্যে কোনো ঠাকুরের শরীরে মানে ক্লান্তি বা অন্য কিছু এমন কিছু কেউ দেখতে পায়নি কখনো। সেই ঠাকুর একটা ভক্তের বাড়িতে গিয়ে অনেক মাংস খেয়ে নিয়েছিল। একটা রান্নার ব্যবস্থা ছিল, ভক্তদের সমাগম ছিল।
সেখানে সবাই মিলে খুব মজা করে খাবে, মাংস মাংস রান্না হয়েছিল সব কিছু। ঠাকুর ওই দিন সব মাংস খেয়ে নিয়েছিলেন। কারণ পরে দেখা যায় যে ঠাকুর থেকে জানতে পারা যায় যে সেই মাংসে বিষ ছিল। ভক্ত জিজ্ঞেস করলো যে আপনি এই বিষ ভরা সেই মাংস খেলেন কেন, না হয় ফেলেই দিতাম। ঠাকুর বলল যে আমার যে ভক্তরা রয়েছে ওরা যেমন মাংসটা খাবে, বিষাক্ত, ওরা বিষ পান করে মৃত্যু হবে, তেমনি সেটা কুকুর বেড়ালে খাবে, ফেলে দিলে ওখানটায় ওরা খাবে, ওরাও তো একটা জীব। উনি নিজেই সেই বিষ পান করে নিয়েছিলেন। তা এমন অসম্ভব অলৌকিক ঘটনাগুলো প্রচুর রয়েছে।
সখী গো, সে মাসিলে খেলতাম পাশা মনের আনন্দে। ও সখী গো, সে মাসিলে খেলতাম পাশা মনে আনন্দে। আরে রাধা রানীর ভালোবাসা সকলে লোকে মন্দে, কি মায়া লাগাইছে সোনার চান্দে, আরে কি মায়া লাগাইছে সোনার চান্দে। আই হাই ভুলিতে পারি না সইগ মনে আমার কান্দে, কি মায়া লাগাইছে সোনার চান্দে, ওরে কি মায়া লাগাইছে সোনার চান্দে।